কেন্দ্র রাজ্য উভয় মিলে লুট করবে, কেন্দ্র লুট করবে দেশকে, রাজ্য লুট করবে রাজ্যকে, হয়ে গেল। এত কিছু হচ্ছে, আমাদের পেট্রোল ডিজেলের দাম কিন্তু কমছে না। মোদি বলছে রাশিয়া থেকে সস্তায় আমি তেল কিনি, আমাদের তেলের দাম কমে না। দিদি বলছে আমার এখানে সব ব্যবস্থা আছে, ঢালাও মদের ব্যবস্থা আছে, ঢালাও লটারির ব্যবস্থা আছে, কিন্তু পেট্রোল ডিজেল দাম কমছে না। তার মানেটা কি? দেশের লোক গেছে ধান্দা করছে মোদি, রাজ্যের লোক গেছে ধান্দা করছে দিদি।
দাদা, পুজো উদ্বোধনের বিভাগের হাওয়া তুললেন মুখ্যমন্ত্রী। পুজোর মঞ্চে কি বিভাজনের রাজনীতি মুখ্যমন্ত্রীর? অনুপ্রবেশকারীদেরও পুশব্যাক আপত্তি মুখ্যমন্ত্রী।
যাই না কি বোঝেন, অনুপ্রবেশের কথা ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম তুলেছিলেন মমতা ব্যানার্জি। এখন তার সকাল বিকাল কথা চেঞ্জ হয়, ভাষা চেঞ্জ হয়। তার মতন বহুরূপী রাজনীতিবিদ ভারতবর্ষে ভূভারত আছে বলে আমার জানা নাই। সকালে এক কথা বলে, দুপুর এক কথা, রাতে এক কথা। বহুরূপী রাজনীতিবিদের নাম মমতা ব্যানার্জি।
খাস কলকাতায় পরপর দুদিন চলল।
আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছয় রাউন্ড কার্তুজ ও ম্যাগাজিন সহ আটক পূজালী পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ আমিরুল ইসলাম।
হ্যাঁ,
কলকাতা যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখান থেকে কলকাতা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের যিনি তৃণমূল কাউন্সিলর আছে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তার কাছে প্রচুর গুলি, পিস্তল এগুলো।
তাহলে তবে না তৃণমূল, তৃণমূলের নেতা কাছে গুলি পিস্তল পাওয়া যাবে না, তো তৃণমূলের নেতা কাছে কি রবীন্দ্রনাথের সঞ্চয়িতা পাওয়া যাবে? এই যে কি বোকামি করেন আপনারা। তৃণমূলের নেতার কাছে গুলি গোলা পাওয়া যাবে, তার জন্য দিদির কাছে তারা তাজা নেতা, বাহাদুর নেতা, দিদি তাদের উপরে ভরসা করে ভোট করছেন, বেঁচে আছেন এখানে। তারা তো সঞ্চয়িতা পড়বে না, তো গুলি বারুদই কারবার করবে।
দাদা, কারবালা যে কবরস্থান রয়েছে চারু মার্কেটে আজ সকালে ডিসি পোস্টের অফিসের পাশে গুলিবিদ্ধ দেহ উদ্ধার গার্ডেন।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গের জন্যে যদি টিভির পর্দা খোলেন, যদি সংবাদপত্রের পাতা উল্টান, খুন, ধর্ষণ, লুট, দুর্নীতি, রাহাজানি, মারধর, অপহরণ, উচ্ছেদ জোর করে, মস্তানের হামলা, দিদির দুবেলা সাধারণ মানুষকে মিথ্যা কথা বলে প্রভাবিত করার প্রচেষ্টা, এগুলোই দেখতে পাবেন আপনারা। বাকি এই রাজ্যের কিছুতে আলোচনা নাই আর। তাই এখানে গুলি চলা, খুন হওয়া, রাহাজানি করা, লুট করা, এটা নিউ নর্মাল। মানুষ তো অবাক হচ্ছে না, কারণ বাংলায় আইন শৃঙ্খলা তো নেই, আপনি কি করবেন?
কলকাতা পাক অধিকৃত কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হবে, ফের জোরালো সওয়াল রাজনাথ সিং। অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, ফের ইঙ্গিত রাজনাথ।
তো অপারেশন সিন্দুর শেষ হলো না, কিন্তু পাকিস্তান সাথে ভারতের ক্রিকেট ম্যাচ হয়ে গেল। যুদ্ধ চলছে, অপারেশন সিন্দুর জারি আছে মানে যুদ্ধ চলছে। যখন যুদ্ধ চলছে তখন পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেট মাঠে হাজির হয়ে যাচ্ছে। এ কোন ধরনের যুদ্ধ আমার জানা নাই। আর আমি রাজনাথ সিংকে বলবো, অধিকৃত জম্মু কাশ্মীর দখল তো পরের কথা হবে, আপনার অনেক পর দেরি আছে। আপনি অধিকৃত জম্মু কাশ্মীর থেকে একটা আপেল গাছে একটা আপেল ছিঁড়ে নিয়ে আসুন, তাহলে বুঝবো আপনি বাহাদুর।
জিএসটি অফিসে ছাব্বিশের ভোটে বাঙালি অস্মিতায় অস্ত্র, তৃণমূলের জাগো বাংলায় শারদীয়ায় বাংলা বিদ্বেষ নিয়ে সরব মমতা অভিষেক।
কখনো এনআরসি নিয়ে ভোট হয়, কখনো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ভোট হয়। এবার সব কিছু মার্কেটে হারিয়ে গেছে, এবার বাঙালি নিয়ে ভোট করো। তাই দিদি কানতে লাগ কাঁদছে প্রতিদিন বাঙালি বাঙালি করে। রাজস্থানে কেউ মারা গেলে কাঁদার জন্যে লোক ভাড়া করা হয়, তাকে বলে রুদালি। তার চোখ দিয়ে জল পড়ে না, কিন্তু সে কাঁদবে। তো এখন দিদির চোখ দিয়ে একই রকমভাবে বাঙালি বাঙালি করে ঘড়িয়ালি জল পড়ছে, ওদিকে রুদালি এদিকে ঘড়িয়ালি, অর্থাৎ এখানে কুমিরের কান্না, ওখানটায় রুদালিদের কান্না। তাই আমি বলি দিদি, যেমন রুদালিদের কাঁধে চোখ দিয়ে জল পড়ে না, দিদি আমাদের কাঁধে চোখ দিয়ে জল পড়ে না। চোখে নাই পানি, কাঁদছে আমার নানি।